এই ভিডিওটা শতদ্রুর অ্যাপ্রিসিয়েশন ভিডিও। আমি জানি ও এখন কোট দিতে পারবে না অফিসিয়ালি, কারণ ওর কাছে একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আছে যেটা ও ভাঙতে পারবে না till the the end of August, I think কুড়ি অগস্ট নাগাদ। বাট আমি এটাও জানি শতদ্রু গত দু বছর ধরে, তিন বছর ধরে চেষ্টা করছে লিও মেসিকে ইন্ডিয়াতে আনার, এবং তার জন্য মাল্টিপল টাইমস মায়ামি গেছে, মাল্টিপল টাইমস আমেরিকা গেছে, মাল্টিপল টাইমস কন্ট্যাক্ট করেছে মেসির সাথে, তার বাবার সাথে গিয়ে দেখা করেছে, তার এজেন্টের সাথে কথা বলেছে, প্ল্যান করেছে। গত দু বছর ধরে বিভিন্ন স্পন্সর, বিভিন্ন কর্পোরেটের সাথে কথা বলছে লিও মেসিকে ইন্ডিয়ায় আনার চেষ্টা করতে। দেখুন, একটা মানুষ যখন এই ধরনের চেষ্টা করে না, সেই চেষ্টাকে কিন্তু সাধুবাদ দেওয়া উচিত। হ্যাঁ, আপনি প্রশ্ন করতে পারেন লিও মেসিকে কলকাতায় এনে লাভটা কি হবে? দেখুন, শতদ্রু সোশ্যাল রিফর্মার নয় বা ভারতীয় ফুটবলের ঠেকাটা শতদ্রু নিয়ে রাখেনি, বাট আপনি আমি এটা জানি যে লিও মেসি যদি কলকাতায় আসেন আর দিল্লি যান, বম্বে যান, ভারতীয় ফুটবল নিয়ে কিন্তু চর্চা হবে, ফুটবল খেলাটা নিয়ে একটা চর্চা হবে, সবাই সেটা নিয়ে কথা বলবে। আমার কাছে সেটাই অনেক। আজকে যদি লিও মেসিকে কলকাতায় এনে সমগ্র মানুষের মধ্যে একটা চেতনা জাগানো যায়, একটা ফুটবল চেতনা জাগানো যায়, যে দেশের ফুটবল একশো ছাব্বিশ নম্বর ফিফাতে, সেই দেশের জন্য সেটা কিন্তু ইম্পর্টেন্ট। আর এটা বুঝতে হবে আপনাদের, আগামী বছর ফিফা ওয়ার্ল্ড কাপ আছে, এবং এখন যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে লিও মেসি হয়তো সেই ওয়ার্ল্ড কাপ খেলবেন। তার ইদানিংকালের পারফরমেন্সেও কিন্তু আমরা সেই জিনিসটা দেখতে পেয়েছি, তার মধ্যে এখনও সেই ধার, এখনও সেই এবিলিটি রয়েছে, এখনও সেই পালিশ রয়েছে, এখনও সেই লিডারশিপ দেওয়ার ক্ষমতাটা কিন্তু আমরা লিও মেসির মধ্যে দেখতে পাচ্ছি। এবং আমি এটা বারবার বলবো যে লিও মেসি আসলে ওই যে একটা চেতনা, ওই যে একটা জাগরণ হবে ভারতীয় সমর্থকদের মধ্যে, সেটা কিন্তু আমার জন্য ইম্পর্টেন্ট। তাই আমি শতদ্রুকে সাধুবাদ জানাবো। আমি এটা জানি যে হ্যাঁ ঠিক আছে, আমি আমি এটা জানি যে দেখুন, তিনি যখন মায়ামি গিয়েছিলেন, লিও মেসির বাবার সাথে কথা বলেছিলেন, ওখানে অনেক ঘন্টা তাকে থাকতে হয়েছে, অনেক দিন থাকতে হয়েছে, তবেই তিনি সময় পেয়েছেন। তারপর গিয়ে শুধু মেসির বাবার সাথে না, তারপর গিয়ে মেসির সাথে দেখা করা, মেসির সাথে আলোচনা করা, তার সাথে টাইম নেওয়া, সেইটা প্ল্যান করা। এবং দেখুন, মেসি তো পাড়ার চানাচুর নয় যে দশ টাকায় আপনি নিয়ে চলে আসতে পারবেন। মেসিকে আনার জন্য যে যে পরিমাণ টাকা লাগে, সেই টাকাটাকে একত্রিত করা, স্পন্সরদেরকে অ্যাপ্রোচ করা, মাল্টিসিটি ট্যুরটা প্ল্যান করা, গোটা ইন্ডিয়াতে যেভাবে ঘুরে তিনি প্ল্যান করেছেন, মাল্টিপল স্পন্সার্স, আমি দেখেছি জেএসডব্লিউ গ্রুপ, আমি দেখেছি আরপিএসজি গ্রুপ, তারা তাকে সাহায্য করতে এগিয়ে এসেছেন। সব মিলিয়ে কিন্তু এই যে প্রচেষ্টাটা, সেটা সাধুবাদ দেওয়ার মতো প্রচেষ্টা। তাই আমি আমি এই প্রচেষ্টাটাকে সাধুবাদ জানাবো এবং আশা করব যে মেসিকে নিয়ে এসে এই যে ফুটবল, ভারতীয় ফুটবল নিয়ে বা ফুটবল নিয়ে জাগরণের একটা ছোট্ট চেষ্টা, সেটাতে আপনারা সবাই সামিল হবেন এবং ওকে সাহায্য করবেন। মেসি অফিসিয়ালি ট্যুরটা অ্যানাউন্স করেছে, তিনটে শহরে আসবে। আমি যতদূর জানি কলকাতাতে হয়তো দশ বারো ঘন্টা তিনি থাকবেন, খুব একটা বেশি সময় সেটা নয়, কিন্তু সমগ্র ফুটবল প্রেমী মানুষ হিসাবে বলতে পারি যে আমরা কিন্তু সবাই এই ভিজিটটার দিকে মুখিয়ে তাকিয়ে থাকবো এবং সেটা সেলিব্রেট করার চেষ্টা করব। কারণ যিনি আসছেন তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার লিও মেসি। আমরা জানি কাতার বিশ্বকাপের পর তাকে নিয়ে কি উন্মাদনা ছিল, আমরা জানি আমেরিকাতে তাকে নিয়ে কি উন্মাদনা থাকে, আমরা জানি কলকাতায় আর্জেন্টিনা দলকে নিয়ে কীরকম উন্মাদনা থাকে। তাই সব মিলিয়ে বলতে পারি মেসির আসাটা কিন্তু একটা অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস ভারতীয় ফুটবল এবং ফুটবলের মানচিত্রে। সো শতদ্রু, ওয়েল ডান। আশা করব তোমাকে যেভাবে সাহায্য করা যায় সেটা আমরা সবাই মিলে করব। And I wish this visit all success.